Election Commission আজকে ভারতবর্ষের সবচেয়ে বিতর্কিত সাংবিধানিক সংস্থা এই Election Commission, যার উপর হাজারো প্রশ্ন উঠছে। একদিকে যেমন অপোজিশন পার্টিরা ভোট চুরির অভিযোগ তুলছে ইলেকশন কমিশনের ওপরে, তেমনি অন্যদিকে এসআইআর আবহে ভারতবর্ষের প্রায় প্রতিটি বিরোধী রাজনৈতিক দলই ইলেকশন কমিশনকে শাসকের দালাল বলে আখ্যায়িত করছে। অন্যদিকে শাসক বলছে যে না, Election Commission একটি স্বতন্ত্র সংস্থা, তারা নিজেদের মতন দক্ষতার সঙ্গে কাজ করছে। কিন্তু ইলেকশন কমিশনের ওপর রাজনৈতিক মহল বাদেও বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন প্রশ্নচিহ্ন উঠে আসছে। কিন্তু একটা সময় ছিল যখন আমাদের ভারতবর্ষের Election Commission শুধু ভারতবর্ষের মধ্যেই নয়, গোটা পৃথিবীর মধ্যে প্রশ্নের ঊর্ধ্বে ছিল। আমাদের Election Commission ছিল প্রতিটা ভারতবাসীর অহংকার। চলুন আজ ইলেকশন কমিশনের সেই স্বর্ণযুগের সূচনার গল্পটাই জেনে নেওয়া যাক। আর জেনে নেওয়া যাক কিভাবে একজন বাঙালি সুকুমার সেন বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। সাল 1947, ভারতবর্ষ তখন সবে স্বাধীন হয়েছে। জওহরলাল নেহেরু ভারতের অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম প্রধানমন্ত্রী। তো জওহরলাল নেহেরু কে বিভিন্ন ব্রিটিশ উচ্চপদস্থ আধিকারিকরা বলেছিলেন যে তিনি যেন ভারতবর্ষকে একটা এক দলীয় শাসন ব্যবস্থার অধীনে চালান বা এক নায়কতন্ত্রের ভিত্তিতে চালান, এবং এই এক নায়ক তন্ত্রের ভিত্তিতেই যদি ভারতবর্ষকে চালায় তবেই ভারতবর্ষ সঠিকভাবে চলবে এবং পরবর্তীকালে যা হলো হলো, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তো করুন। অনেকেই বলেছিল, অনেকেই সাজেস্ট করেছিল, কিন্তু নেহেরু একদম জেদ ধরে বসেছিলেন যে ভারতবর্ষ প্রথম দিন থেকে একটা গণতান্ত্রিক দেশ হবে। এই তার জেদ নিয়ে অনেকে হাসাহাসি করেছিলেন এবং অনেকেই বলেছিলেন যে আপনার এই জেদের জন্য ভারতবর্ষের প্রবলেম হবে, সমস্যা হবে, ভারতবর্ষটা করতে পারবে না। তো সেই দিন জওহরলাল নেহেরু স্বাধীন ভারতবর্ষে তার হাতে অসংখ্য সমস্যা ছিল। সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হচ্ছে কি সংবিধান প্রণয়ন। এছাড়াও ভারতবর্ষের দারিদ্রতা, ভারতবর্ষের নিরক্ষর মানুষদের শিক্ষার আলো দেখানো, ভারতবর্ষের মানুষের হাতে মুখে ভাত আর রুটি তুলে দেওয়া, হাজারো সমস্যা সে সময় ভারতবর্ষে ছিল। কিন্তু তিনি একদিকে যেমন গণপরিষদ তৈরি হয়ে গণপরিষদ সংবিধানের খসড়া তৈরি শুরু করলো, তেমনি অন্যদিকে জওহরলাল নেহেরু একজন সুদক্ষ আইসিএস অফিসার বা সিভিল সার্ভেন্টকে দায়িত্ব দিলেন ভারতবর্ষের গণতন্ত্রের ব্লুপ্রিন্ট তৈরির। তিনি তৎকালীন বাংলার চিফ সেক্রেটারি সুকুমার সেন, যিনি ব্রিটিশ এরার একজন সুদক্ষ অফিসার ছিলেন, তাকে অনুরোধ করলেন তিনি যেন ইলেকশন কমিশনের দায়িত্ব নেয় এবং ভারতবর্ষের প্রথম চিফ ইলেকশন কমিশনার হন এবং ভারতবর্ষের সংবিধান তৈরির আগেই তিনি তার ইলেকশনের প্রসেস যাতে শুরু করে দেয়, ইলেকশনের জন্য যেগুলো গোছানোর দরকার সেগুলো যেন শুরু করে দেয়। কেন? কারণ ইলেকশনের জন্য গোছাতে সময় লাগবে, আর নেহেরু চাইছিলেন যত দ্রুত সম্ভব সংবিধান প্রণয়নের পরেই ইলেকশন অর্গানাইজ করতে ভারতবর্ষে। তো সেই মতন সুকুমার সেনকে দায়িত্ব দেওয়া হলো।
তো সুকুমার সেনের কাছে খুব বেশি রিসোর্সেস ছিল না। সবচেয়ে বড় সমস্যা এটাই ছিল তার, যে না ছিল তার কাছে খুব বেশি টাকা পয়সা, না রিসোর্সেস অর্থাৎ প্রচুর যন্ত্রপাতি ইত্যাদি, না তার কাছে ছিল ভালো ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ ভারতবর্ষের গোটা ভারতবর্ষে তখন ইনফ্রাস্ট্রাকচারের খুবই বেহাল দশা, এমনকি যথেষ্ট ম্যান পাওয়ারও ছিল না। কেন? কারণ ভারতবর্ষে সিভিল সার্ভেন্টের প্রচণ্ড অভাব ছিল। ব্রিটিশ এরাতে 1000 জন ছিল, যার মধ্যে 200 জন পাকিস্তানে চলে যায়, 250 থেকে 300 জন ব্রিটিশ অফিসার ছিল যারা ব্রিটেনে ফিরে যায়। লাখ অনুরোধের পরেও তারা ভারতবর্ষে আর একদিনও সার্ভ করেনি, এবং 50 জনের মতন আধিকারিক অবসর নিয়েছিল। তার ফলে ভারতবর্ষে একটা প্রচণ্ড সিভিল সার্ভেন্টেরও শর্টেজ ছিল। তো এই পরিস্থিতিতে যে 450, 400, 450 মতন সিভিল সার্ভেন্ট বেঁচে ছিল, তাদের উপর গোটা ভারতবর্ষকে গোছানোর দায়িত্ব। তো সবাইকে তো আর ইলেকশনের কাজে লাগানো যায় না। তো সব মিলিয়ে প্রায় মাত্র 10-15 জনের একটা কোর টিম পেয়েছিলেন সুকুমার সেন। আর অন্যদিকে সেই সময় পৃথিবীর রিয়াকশন কি ছিল ভারতবর্ষের এই ভিশনকে নিয়ে, যে ভারতবর্ষ নির্বাচন করাতে চায়, একটা গণতান্ত্রিক দেশ হতে চায়। গোটা পৃথিবীর বিভিন্ন উন্নত দেশ এবং ওয়েস্টার্ন কান্ট্রি ভারতবর্ষকে বলছিল যে ভারতবর্ষ কখনোই এই নির্বাচন পদ্ধতি সফলভাবে কন্ডাক্ট করতে পারবে না। ব্রিটেন বলেছিল, Universal suffrage in India is an experiment without precedent and little chance of success. অর্থাৎ ভারতের সার্বজনিক ভোটাধিকারের একটা প্রসেস তারা করার চেষ্টা করছে, এই পরীক্ষা সফল হওয়ার সম্ভাবনা খুবই কম। আমেরিকা বলেছিল, how can a large illiterate population be expected to choose a government wisely? অর্থাৎ যে দেশের একটা বিশাল জনসমূহ পড়াশোনাই জানে না, তারা ভেবে চিন্তে নিজেদের সরকার কি করে নির্বাচন করবে, এটা সম্ভবই নয়। এবং ফরাসি রাজনৈতিক মহলে বলা হয়েছিল যে India is attempting democracy without the social foundation required for it. অর্থাৎ ইন্ডিয়া একটা এমন গণতান্ত্রিক পদ্ধতি তৈরি করার চেষ্টা করছে যেখানে গণতন্ত্রের জন্য যে সোশ্যাল ফাউন্ডেশন লাগে, সামাজিক ভিত্তি লাগে, সেটাই তারা এখনো তৈরি করে উঠতে পারেনি। কিন্তু এই সুর কিছুদিনের মধ্যেই বদলে যেত, কারণ সুকুমার সেন এত সমস্যা, এত চ্যালেঞ্জের পরেও তিনি হার মানেননি। তার কাছে সবচেয়ে বড় যে প্রধান সমস্যা আছে, যেটা আমেরিকা বলেছিল যে একটা বিশাল জনসমূহ ছিল অশিক্ষিত। অশিক্ষিত বলা ভুল হবে, কারণ অশিক্ষিত তাদেরকেও বলা হয় যারা স্বাক্ষর করতে জানে বা সই করতে জানে কিন্তু পড়াশোনা জানে না। কিন্তু ভারতবর্ষের সে সময় একটা বিশাল অংশের মানুষ শুধু অশিক্ষিতই ছিল না, নিরক্ষরও ছিল। তারা অক্ষর জ্ঞানই তাদের ন্যূনতম অক্ষর জ্ঞানও তাদের ছিল না।
এই পরিস্থিতিতে তারা ইলেকশনে ভোট দেওয়ার জন্য তাদের নিজেদের পার্টির পছন্দের পার্টির নাম বুঝবে কি করে, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন ছিল। তো সেখানে একটা ইনোভেটিভ আইডিয়া আবিষ্কার করলেন সুকুমার সেন। পার্টিগুলোর সিম্বল থাকবে, প্রতিটা পার্টির একটা নিজস্ব সিম্বল হবে এবং ভোট সেই সিম্বলে দেওয়া হবে। অর্থাৎ প্রতিটা পলিটিক্যাল পার্টি মানুষকে গিয়ে বলবে যে এটা হচ্ছে আমাদের সিম্বল এবং আমাদের যারা ভোট দিতে চান তারা এই সিম্বলে ভোট দিন। এবং সিম্বল একটা ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ, যারা পড়াশোনা জানে না তারাও সিম্বল দেখে বুঝতে পারবে যে কোনটা তার পলিটিক্যাল পছন্দের পলিটিক্যাল পার্টি। তো এই পদ্ধতিটা একটা ইনোভেটিভ আইডিয়া ছিল। অন্যদিকে আরো বড় সমস্যা ছিল হচ্ছে ভোটার লিস্ট তৈরি করা। কারণ এত বড় একটা দেশ, হাজারো সমস্যা, হাজারো জাতি, ধর্ম, বর্ণ, ইনফ্রাস্ট্রাকচারাল প্রবলেম, কোথাও যাওয়া যাচ্ছে না, এমনও জায়গা ছিল যেখানে যাওয়াই কঠিন। কিন্তু সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সুকুমার সেন ও তার লোকজনেরা, তার সহযোগীরা একসাথে মিলে গোটা ভারতবর্ষের পাহাড় থেকে সমুদ্র, প্রতিটা গ্রাম, প্রতিটা গলি, প্রতিটা মহল্লা, প্রতিটা শহর, প্রতিটা রাজ্যের প্রতিটা কোনায় কোনায় গিয়ে তারা মানুষের কাছ থেকে তাদের তথ্য নিলেন এবং তার ভিত্তিতে বিশ্বের বৃহত্তম ভোটার লিস্ট তৈরি করলেন। এই ভোটার লিস্টে 21 বছরের ঊর্ধ্বে বা 21 বছরের বয়সী প্রতিটা মানুষ ছিল এলিজেবল ভোটার, এখন যেটা 18 বছরে নেমে এসেছে। এরপর সুকুমার সেন নিজের দলকে নিয়ে শুরু করলেন ইলেকশনের প্রসেস। এদিকে সংবিধান কমিটি তারা সংবিধান তৈরি করে ফেললো, যেটা 1950 সালের 26শে জানুয়ারি গৃহীত হয়েছিল। অন্যদিকে 25শে জানুয়ারি 1950 ইলেকশন কমিশনকে অফিসিয়ালি ফর্ম করা হলো এবং সুকুমার সেনকে ভারতবর্ষের প্রথম চিফ ইলেকশন কমিশনার বানানো হলো। তিনি অনেকটা কাজ ততদিনে গুছিয়ে নিয়েছিলেন, তারপরেও যদিও আরো 2 বছর লাগলো, প্রায় 2 বছরের কাছাকাছি, 1.5 বছরের মতন লাগলো পুরো প্রসেসটাকে শুরু করতে। 1951 সালে অবশেষে ইলেকশনের প্রসেস শুরু হলো। 1951 থেকে 52, 1952 সালে ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলো। তো এই সাধারণ নির্বাচন অবধি পৌঁছানোটা যেমন কঠিন ছিল, তেমনি এই পুরো নির্বাচনের যে উৎসবটাকে, গণতন্ত্রের উৎসবটাকে অনুষ্ঠিত করাটাও ছিল অত্যন্ত কঠিন। ভোটার লিস্ট বানানোর সময় যেমন বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়েছিলেন, যেমন ধরুন সেই সময় মহিলারা তখনও সেভাবে স্বাধীনচেতা এবং সেলফ ডিপেন্ডেন্ট হয়ে ওঠেননি। মহিলাদের মধ্যে তখনও সর্বাত্মক যে উন্নতি, সেই উন্নতি ঘটেনি, ডেভেলপমেন্ট ঘটেনি। তাই অনেক জায়গায় মহিলারা নিজেদের নাম না বলে ভোটার লিস্টে নাম তুলছিলেন, অমুকের মা, তমুকের বউ, এই হিসাবে। সেখানে সুকুমার সেন একটা কঠোর ইয়ে নিলেন, পদক্ষেপ নিলেন। তার অনেক জুনিয়ররা বলেছিল ঠিক আছে, কিন্তু তিনি বললেন না, ভারতবর্ষের ইলেকটোরাল যে লিস্ট সেটা প্রথম থেকে একদম বিশুদ্ধ হবে, কোনো রকম অনিয়ম সেখানে চলবে না। তিনি বললেন যারা নিজেদের পরিচয় দিতে পারবেন না, যারা নিজেদের নাম বলতে পারবেন না, তাদেরকে ভোটার লিস্টে রাখা হবে না। তো এইভাবে তিনি একটা শুদ্ধ ভোটার লিস্ট তৈরি করে ফেলেছিলেন। কিন্তু ইলেকশনের জন্য সবচেয়ে বড় সমস্যা ছিল ইনফ্রাস্ট্রাকচার। এমন বহু গ্রাম, এমন বহু জায়গা ছিল যেখানে ইলেকশনের জন্য যে যন্ত্রপাতি প্রয়োজন, সেই যন্ত্রপাতি এবং লোকজন নিয়ে যাওয়াটাই কঠিন ছিল, একটা বুথ সেট আপ করাটাই কঠিন ছিল। তো সব রকমভাবে অক্লান্ত পরিশ্রম করে সুকুমার সেনের সহযোগীরা এটাকে সফল করে তুললেন। কোথাও কোথাও গরুর গাড়ি করে, কোথাও কোথাও হেঁটে 3 দিন 4 দিন হেঁটে ইলেকশনের সমস্ত ব্যালট বক্স এবং অন্যান্য যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব নিয়ে যেতে হয়েছিল। কিন্তু তারপরেও প্রতিটা গ্রাম, প্রতিটা মহল্লা থেকে ভোট নিয়ে আসা হলো, মানুষের রায় বাক্সবন্দি করা হলো। কারণ ইলেকশন কমিশনের প্রথম দিন থেকে মোটো ছিল যে কোনো ভোটারকে আমরা পেছনে ছেড়ে আসবো না, প্রতিটা ভোটারের রায় ম্যাটার করে। আর তার জন্যই ইলেকশনের মূল প্রসেস শুরু হওয়ার কয়েক মাস আগেই উত্তর ভারতে হিমালয়ের কোনো একটি গ্রাম থেকে মানুষের রায় বাক্সবন্দি করে নিয়ে আসা হয়েছিল, কারণ সেই গ্রাম নাকি কিছু মাসের মধ্যেই বরফ পড়ে বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সেই গ্রামের। তো এইভাবে প্রতিটা জায়গার রায় বাক্সবন্দি করল Election Commission এবং নির্বাচন পদ্ধতিকে সফলতার সঙ্গে ইমপ্লিমেন্ট করে দেখালো, কন্ডাক্ট করে দেখালো পুরো ইলেকশনকে। এবং গোটা পৃথিবীকে চমকে দিয়ে যারা বলেছিল যে একটা এত বড় অশিক্ষিত মানুষ, এত অশিক্ষিত জনসমূহ কি করে নিজেদের সরকার নির্বাচন করবে, গোটা পৃথিবীকে চমকে দিয়ে প্রায় 50% ভোটার টার্ন আউট এলো আমাদের ভারতবর্ষের ইলেকশন, যেটাতে গোটা পৃথিবী চমকে গেল। সে সময় 489টি কেন্দ্রে ভোট হয়েছিল, 17.3 কোটি ভোটার ছিল, ভোটার লিস্টে অন্তর্ভুক্ত 17.3 কোটি মানুষ ছিল, 3200 রাজ্য বিধানসভা ছিল এবং রাজনৈতিক দল ছিল 50টা, স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়ে ছিল 500 জন। জাতীয় কংগ্রেস এই নির্বাচনে বিপুলভাবে জয়যুক্ত হয়, 364টি, 489টির মধ্যে 364টি আসন জেতে কংগ্রেস, এবং এইভাবে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আর এই বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের প্রতিষ্ঠা গোটা পৃথিবীকে শুধু চমকেই দেয়নি, গোটা পৃথিবী মানুষ শ্রদ্ধায় মাথা ঝুঁকিয়েছিল ভারতবর্ষের প্রতিভার কাছে, ভারতীয়দের প্রতিভার কাছে, যে ভারতীয়রা চাইলে সব কিছু করে দেখাতে পারে। একটা সময় যেই ওয়েস্টার্ন কান্ট্রি এই ইলেকশন সম্ভব নয় এমন বলছিল, সেই ওয়েস্টার্ন কান্ট্রির সুর বদলে গেল।
ইউকের ইকোনমিস্টরা যারা একসময় এটা সম্ভব নয় বলেছিল, তারাই বলল, India has confounded its critics, the election has worked. অর্থাৎ ইন্ডিয়া নিজের সমস্ত সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছে এবং এই নির্বাচন প্রক্রিয়া সফল করে দেখিয়েছে। আমেরিকার প্রতিক্রিয়া এলো, the largest democratic exercise in human history has been completed peacefully. অর্থাৎ মানব ইতিহাসের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। এবং ইউএন, এটা ঘোষণা করা হয়নি ইউএন থেকে, কিন্তু ইউএন এর লোকেদের মূল্যায়ন ছিল যে ভারত প্রমাণ করেছে যে গণতন্ত্র কেবল পশ্চিমা বিশ্বের সম্পত্তি নয়। এবং এই প্রথম পশ্চিমা বিশ্বের বাইরে কোথাও এত সফলভাবে এত বিপুল কমপ্লিকেসির মধ্যে গণতান্ত্রিক উৎসব অনুষ্ঠিত হলো, যার সম্পূর্ণ সফলতার কিছু না হলো 80 থেকে 90% যায় সেই সুদক্ষ বাঙালি সিভিল সার্ভেন্টের ওপর, সুকুমার সেন, যার দৃঢ় প্রতিজ্ঞা, যার কিছু করে দেখানোর একটা খিদে থেকে তিনি এই সম্পূর্ণ ইলেকশন প্রসেসটাকে সুষ্ঠুভাবে ডিজাইন করলেন এবং করে দেখালেন। এবং আরও একজনকে কৃতিত্ব দিতে হয়, তিনি হলেন আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, যাকে বারবার বিভিন্ন লোক বারণ করার পরেও, বোঝানোর পরেও তিনি কঠোরভাবে বললেন যে না, আমি ইলেকশন করাবো, এবং তিনি সঠিক ব্যক্তিকে নির্বাচিত করে এনে ইলেকশন কমিশনের মাথায় বসালেন, যার জন্য জওহরলাল নেহেরুর এই দূরদর্শিতার জন্য আজ ভারতবর্ষ পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যায়নি, যেখানে আর্মি কু বা গণবিক্ষোভে সরকার পড়ে যাওয়া একটা সাধারণ ব্যাপার। জওহরলাল নেহেরুর সেই দূরদর্শিতার জন্যই ভারতবর্ষের গণতন্ত্রের ওপর আজও ভারতবর্ষের মানুষের অটুট আস্থা আছে। আমরা আশা করব ভারতবর্ষের আগামী দিনের ইলেকশন কমিশনাররাও সুকুমার সেনের সেই লেগাসিকে ভুলবেন না এবং সেই লেগাসিকে কলুষিত হতে দেবেন না।